Hello students, welcome to JNS Study Bangla. আজকে Since ও ফরের কোথায় কোথায় ব্যবহার হয়, সেন্টেন্সে কখন Since ও For ব্যবহার করব সেটা আজকে ডিসকাস করব। স্টুডেন্টসের খুব সমস্যা হয় যে কোথায় Since কোথায় For ব্যবহার করব। তো চলো আজকে এটা নিয়ে বিস্তারিত বলবো এবং তার সাথে তোমাদের কিভাবে মনে রাখবে এটাও ট্রিক্সের মাধ্যমে বলে দেবো। তো চলো শুরু করছি। প্রথমে Since. Since হলো কোনো একটা এক্স্যাক্ট পয়েন্ট অফ টাইমকে বোঝায়, এক্স্যাক্ট টাইম বা একটা পয়েন্ট অফ টাইমকে বোঝায়। সেটা ব্যাপারটা কীরকম দেখো, একটা তোমাদের জন্য টাইমলাইন এনেছি, সেই টাইমলাইন দেখে আমি তোমাদের ক্লিয়ার বুঝে যাবে। দেখো, I have been working here since 2021। ধরো আজ এখন কখন, এখন এবার 2024। তো তুমি 2021 থেকে 2024 পর্যন্ত, এই যে 2021 থেকে কাজ করছো, তো এই যে 2021, এটা তোমাকে একটা কি বলছে, এক্স্যাক্ট টাইম বলছে। তুমি 2021 থেকে বা 2022 থেকে তুমি এই কোম্পানিতে বা এখানে কাজ করছো, ঠিক আছে? এটা একটা এক্স্যাক্ট টাইম বোঝাচ্ছে। আরেকটা এক্সাম্পল দেখো, we have been living Kolkata since 2022। আবার দেখো টাইমলাইনে, এই যে 2022, এটা তোমাকে এক্স্যাক্ট একটা টাইম দিয়ে দিয়েছে। যদি এরকম টাইম দেওয়া থাকে, এক্স্যাক্ট একটা টাইমের কথা বলা থাকে যে তুমি এক্স্যাক্ট এই টাইম থেকে এখানে আছো, এখানে কাজ করছো, এক্স্যাক্ট এই টাইম থেকে বৃষ্টি পড়ছে, তাহলে সেটা হলো বোঝাবে Since, সেটা তখন ব্যবহার করবে Since. এখন same example, same timeline, for দেখো একদম ক্লিয়ার বুঝে যাবে। For কোথায় ব্যবহার করবে? For হলো একটা পিরিয়ড অফ টাইম বা ডিউরেশন, ঠিক আছে? এক্সাম্পল দেখো, I have been working here for 4 years। দেখো সেম এক্সাম্পল, আগেরটাও যেরকম ছিল সেম এক্সাম্পল, কিন্তু এই যে আগেরটায় বলা ছিল এক্স্যাক্ট একটা টাইম 2021, কিন্তু এখানে সেটা বলা নেই, 4 বছর থেকে, এই যে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, তো এই যে টোটাল 4 বছর থেকে তুমি কাজ করছো, এটা কিন্তু একটা ডিউরেশন বোঝাচ্ছে বা একটা পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে। তো এইসব ক্ষেত্রে তুমি তখন For ব্যবহার করবে, ঠিক আছে?
সেম এক্সাম্পল, ওটা সেম এক্সাম্পল নিচ্ছি, we have been living Kolkata for 3 years. দেখো সেমভাবেই সেখানে বলা ছিল 2022 থেকে, তো 2022 থেকে তুমি এই যে 3 বছর যে ডিউরেশনটা, 1 বছর, 2 বছর, 3 বছর, এই যে 3 বছর ধরে যে তুমি থাকছো, এটা কিন্তু এখানে 3 বছর বলা হচ্ছে। তো এই সব ক্ষেত্রে তুমি For ব্যবহার করবে। তো এখান থেকে তোমাদের ডিফারেন্সটা বোঝা গেল। এখন তোমাদের অনেকের প্রবলেম হতে পারে যে স্যার আমি এটা তো বুঝে গেলাম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি ইংলিশটা ধরতে পারবো না যে এটা পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে নাকি একটা এক্স্যাক্ট টাইম বোঝাচ্ছে, তখন আমি কি করব? সেই জন্য আমি একটা তোমাদের জন্য ট্রিক্স নিয়ে এসেছি যে এই সব জিনিসগুলো থাকলে তুমি একদম ডিরেক্ট চোখ বন্ধ করে For ব্যবহার করবে, আর চোখ বন্ধ করে ওইসব ক্ষেত্রে Since ব্যবহার করবে। কোথায় For ব্যবহার করবে, কোথায় Since ব্যবহার করবে, এবার চলো দেখো। দেখো ফরের ক্ষেত্রে সেমভাবে পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে, কিন্তু কোথায় কোথায় দেখো, for a second, for a minute, for a hour, for a day, for a week, for a month, for a year, এসব ক্ষেত্রে ব্যবহার করবে। এক্সাম্পল দেখো, I have been reading for 5 hours. দেখো এই যে আওয়ার্স, আওয়ারের এক্সাম্পল দেওয়া আছে, তো এই যে 5 আওয়ার্স, 5 আওয়ার্স থেকে আমি পড়ছি, এই যে একটা, এটা কি বোঝাচ্ছে? একটা ডিউরেশন বোঝাচ্ছে। এটা কিন্তু তোমাকে এক্স্যাক্ট একটা টাইম বলা নেই যে তুমি এতটা থেকে পড়ছো বা তুমি সকাল 12টা থেকে পড়ছো, এটা কিন্তু টাইম বলা নেই, এটা একটা ডিউরেশন বোঝাচ্ছে যে 5 ঘন্টা থেকে পড়ছো, ঠিক আছে। Next, it has been raining for 3 hours, ঠিক আছে। সেমভাবেই 3 ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু বলা নেই যে সকাল 10টা থেকে বৃষ্টি হচ্ছে, তখন তুমি Since ব্যবহার করতে পারতে, কিন্তু এখানে কিন্তু 3 ঘন্টা থেকে বলা হচ্ছে, তার জন্য তুমি এখানে For ব্যবহার করবে। নেক্সট, সিন্সের ক্ষেত্রে দেখো কি বলেছে, পয়েন্ট অফ টাইম বা এক্স্যাক্ট টাইম। দেখো since 5:30 PM, since 7 AM, since morning, since evening, একটা এক্স্যাক্টলি বোঝা বলা হচ্ছে। Since জুন, Since জুলাই, এইগুলো যদি থাকে, কোনো যদি ডেট দেওয়া, কোনো যদি সাল দেওয়া থাকে, কোনো যদি মান্থ দেওয়া থাকে, কোনো যদি বার দেওয়া থাকে, তাহলে তুমি এখানে পয়েন্ট অফ টাইম বা Since ব্যবহার করবে, ঠিক আছে। মান্থ এইসব থাকলে, যদি উইক থাকে, কোনো উইকের কথা বলা হয়, কোনো যদি মান্থের কথা বলা হয়, যে জুন জুলাই, এগুলো ক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে Since ব্যবহার করবে, ঠিক আছে। কিছু তখন ভাবতেও হবে না তোমাকে। It has been raining since morning, দেখো মর্নিং বলা আছে, তাহলে চোখ বন্ধ করে since. It has not been going to school, sorry, he has not been going to school Since Saturday, একটা বারের কথা বলা আছে, তাহলে কী হবে? Since ব্যবহার করবে, ঠিক আছে? তো আশা করি ভালো লেগেছে, আশা করি বোঝা গেছে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই প্রত্যেকের প্রবলেম সলভ করব, ঠিক আছে? আজকে এটুকুই। নেক্সট কোন টপিকে তোমাদের এইভাবে এক একটা করে ভিডিও নিয়ে আসবো, কোন টপিকে তোমাদের প্রবলেম হচ্ছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে, আমি অবশ্যই সেই টপিকে ভিডিও নিয়ে আসবো। Thank you, bye.